এগুলো হচ্ছে সালোয়ারে পিন করা হবে। নতুন ব্যবসায়ীদের জন্য আরেকটি নতুন ডিজাইন দেখুন, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, ক্রাশ ডিজাইন। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এটা কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে ঈদের একটি নতুন ড্রেস, এটাও জমজম। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করতে পারেন। এই হচ্ছে জমজম থ্রি পিস। ভাই আমাদের জমজম কিন্তু সাধারণ জমজম না, নতুন উদ্যোক্তাদের জন্য আমার দোকানে বিশেষ ছাড় থাকে সব সময়। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন থাকবে। যে না এই মালগুলো নিয়েছে আমার একটু বিক্রি করতে অসুবিধা হচ্ছে, তাদের জন্য ফেরত দিয়ে নতুন থ্রি পিস আমরা দিব। এরপর আমরা আরেকটা ডিজাইন দেখব, দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, লেমন কালারের মধ্যে বাঙ্গি ফিটনেসের খুবই সুন্দর একটি বৈশিষ্ট্য থ্রি পিস। দেখুন অরেঞ্জের সিজন অরেঞ্জ কালার পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা ডেন্ডি ডিজাইন, ঠিক আছে? এই ডিজাইনটা নিতে পারেন, মাত্র প্রাইস নিতে পারেন তিনশো পঞ্চাশ টাকায়। সেই ডিজাইন সেই ডিজাইন চলে আসছে দেখুন, একেবারে চা পাতা ডিজাইন চলে আসছে। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটি জমজম ডিজাইন, এটাও কিন্তু ঈদের স্পেশাল কালেকশন হবে। ভাই এই হচ্ছে একটা চিতাবাঘের ডিজাইন, এটা হচ্ছে নতুন একটা ডিজাইন। দেখুন ভাইয়া ওনারা রাজশাহী বাগমারা থেকে মাল নিচ্ছে এসে, এগুলো কিন্তু তিনশো পঞ্চাশ করে ওনারা নিচ্ছে। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা। বিশ পিস মাল নিয়ে শুরু করুন, যদি আপনি যদি বিশ পিস মাল বিক্রি করতে না পারেন আমাকে মাল ফেরত দিয়ে টাকা ফেরত নিয়ে যাবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরাসরি থ্রি পিসের পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনারা জানেন পাইকারি থ্রি পিসের জন্য ঢাকা ইসলামপুর খুবই বিখ্যাত। আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, দেখতেছি খুব ব্যস্ত।
জি ভাই, এদিকে কাস্টমার আছে, মাল দেখাচ্ছি, আবার ভিডিও করবো ইনশাল্লাহ। নতুন নতুন কালেকশন চলে আসছে, দুই হাজার পঁচিশ সালে নতুন কালেকশন আমার দোকানে চলে আসছে ভাই। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Islampur Lion Tower Market, Furqan Fabrics, দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে আমাদের আসতে হবে, পনেরো ষোলো নম্বর দোকানে। নতুন উদ্যোক্তাদের জন্য নতুন থ্রি পিস দেখাবো, একদম কম দামের থেকে ধীরে ধীরে আমরা উপরে দামে যাব। তো প্রথমে যে ডিজাইনটা নিয়েছি এটা নতুন উদ্যোক্তাদের জন্য আমরা আরই থ্রি পিস নিয়েছি দুই হাজার পঁচিশ সালে একদমই ঈদের কিছু কালেকশন, এটা তিনশো পঞ্চাশ টাকা রেটে পাবে।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর এটা সামনে পিছনে উভয় পাশে কিন্তু আড়ি দেওয়া হবে এবং আড়িগুলো খুব স্মুথ কোয়ালিটির, তো এগুলো রং কালার গ্যারান্টি, এগুলো সাদার মধ্যে কালারগুলো পরিবর্তন হয়, তো ভালো মাল এগুলো খুব মাশাআল্লাহ অনেক ভালো মাল। যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এবং এই থ্রি পিসগুলোর ভাইয়া সালোয়ার প্যান্টের কাপড়, এটা পাইট, সালোয়ারের পাইটের যে অংশ এটা ফ্রি সাইজের সালোয়ার কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, অনেক সুন্দর ওড়না হবে, অনেক বড় সাইজের। দেখুন এই হচ্ছে কামিজটা ওড়নাটা, তো যারা যারা নেবেন তারা তারা ভিডিওগুলো দেখিয়ে, সম্পূর্ণ ভিডিওটা দেখে পছন্দের প্রোডাক্ট স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা নক করে দিবেন।
আচ্ছা, এগুলার কয়টা ডিজাইন হবে?
এইগুলার ডিজাইন বিশ পঁচিশটা হবে, আমরা অল্প কিছু ডিজাইন দেখাবো, আট দশটা ডিজাইন দেখাবো, অসংখ্য।
আচ্ছা, কালার হবে অসংখ্য, হ্যাঁ?
এটার মধ্যে চারটা কালার রয়েছে। এই হচ্ছে কামিজ সামনের সাইড, খুব সুন্দর, সামনে পিছনে একই রকম হবে, তার জন্য আমরা কিন্তু পেছনের সাইডটা দেখাবো না। এই হচ্ছে সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়না। এই মাল যে এত বিক্রি সাদা হওয়ার কারণে অনেকে এমনও বলে যে ভাই কিছু কাস্টমার আছে সাদার জন্য নেয় না, কিছু কাস্টমার আছে সাদার জন্য পাগল হয়ে নেয়। তো যারা একবার নিয়েছেন তারা কিন্তু এটার রেজাল্টটা খুব ভালো দিচ্ছেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। তো এভরিওয়ান দেখুন এই এই কালেকশনগুলো দেখেন ভাইয়া, এই কালেকশনগুলো দেখেন, এই যে এখানে এখানে মাল কিন্তু কাস্টমার কিনছে, ওই যে ওনারা নিচ্ছে, ওনারা রাজশাহী বাগমারা থেকে মাল নিচ্ছে এসে, এগুলো কিন্তু তিনশো পঞ্চাশ করে ওনারা নিচ্ছে। আর যারা আজকের এই ভিডিও দেখবেন, দেখার পরে যদি মনে হয় এই প্রোডাক্টগুলো সত্যিই পছন্দ হয় তাহলে নেবেন। আর একটা জিনিস আমাদের অপশন রয়েছে, যদি আপনারা এই প্রোডাক্টগুলি নিয়ে বিক্রি করতে অসুবিধা মনে করেন সেই ক্ষেত্রে আপনি চেঞ্জ করতে পারবেন, সেক্ষেত্রে দোকানে এসেও চেঞ্জ করতে পারবেন, অনলাইনের মাধ্যমে আমাদের সাথে চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, মানে বিক্রি না করতে পারলে পরিবর্তন করে নিতে পারবে।
জি, আর এটা কিন্তু নতুন উদ্যোক্তাদের জন্য একটা বিশাল প্লাস পয়েন্ট। এই হচ্ছে আরেকটি নতুন ডিজাইন, এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটির ওড়না। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, দেখুন অনেক চমৎকার। এই হচ্ছে আরেকটা ডেন্ডি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা ডেন্ডি ডিজাইন, ঠিক আছে? এই ডিজাইনটা নিতে পারেন, মাত্র প্রাইস নিতে পারেন তিনশো পঞ্চাশ টাকায়, তো তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
তিনশো পঞ্চাশ টাকা
এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে ওড়না। আর এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা থেকে সাড়ে পাঁচশো টাকার মধ্যে আপনারা বিক্রি করতে পারবেন। যেহেতু আপনারা খুচরা বিক্রি করবেন, যেহেতু খুচরা বিক্রি করবেন তো আপনারা একটু দাম বেশি চেতে হবে, আর দেড়শো দুশো টাকা মোটামুটি প্রফিট চলে আসলে আপনারা কিন্তু বিক্রি করে দিতে পারবেন। এই যে দেখেন ভাই, জমজমের কিছু কালেকশন দেখাই। এই হচ্ছে জমজম থ্রি পিস। ভাই আমাদের জমজম কিন্তু সাধারণ জমজম না, অনেকে A B C D X Y Z পর্যন্ত দিচ্ছে, আমরা কিন্তু আমাদের কোয়ালিটি ধরে রাখছি। আমাদেরটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি জমজম। আর অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি জমজমগুলো চিনার উপায় এবং লক্ষণগুলো আমি বলে দিব। যেই থ্রি পিসগুলো আমাদের ক্যাটালগ থাকবে সেই থ্রি পিসগুলোই মূলত আপনার মনে করবেন এ গ্রেডের।
এগেট, ওকে।
তো আপনাদের বি সি দেয় দিয়ে কিন্তু এ গ্রেডের পয়সাটা নিয়ে যায়, কিন্তু এ গ্রেড ক্যাটালগ ছাড়া হবে না। সোশ্যাল মিডিয়ায় যত জায়গায় যত জমজম দেখতেছেন কারো কাছে ক্যাটালগ নাই, কারণ আমরা একমাত্র অরিজিনাল এই গ্রেডটাকে কপি করি, ঠিক আছে?
আর ক্যাটালগ সেম হবে, হ্যাঁ?
ক্যাটালগ সেম হবে। তো এই ডিজাইনটা যদি ভালো লাগে, এটা আমাদের দুইটা কালার রয়েছে, আমরা কালার দেখাবো না।
আমরা পিডিএফ ফাইল দিব। আপনি যদি বলেন যে ভাই এগুলো ক্যাটালগে পিডিএফ ফাইল দিব, আমি নতুন উদ্যোক্তা, আমি অর্ডার নিয়ে আমি বিক্রি করব, তাহলেও আমরা ক্যাটালগ দিয়ে দিব। অর্ডার হলে আমাদের থেকে স্টকে থেকে নিয়ে যাবে।
আচ্ছা, নতুন উদ্যোক্তারা ব্যবসা শুরু করলে আপনার কাছ থেকে সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
সর্বনিম্ন চার পিস নিতে পারবে। তো বিশ পঁচিশ পিস নিয়ে আমার অনুরোধ থাকবে, যদি একেবারে বাজেট কমও থাকে বিশ থেকে পঁচিশ পিস নিয়ে স্ট্যান্ডার্ড একটা পিস থাকে নিয়ে শুরু করার জন্য অনুরোধ থাকবে।
আর চার ডিজাইন থেকে চার পিস নিয়ে শুরু করতে পারবে প্রথম অবস্থায়।
হ্যাঁ হ্যাঁ, চার ডিজাইন থেকে চার দামে চার কোয়ালিটি, মানে যেমনি খুশি। এই যে ওড়নাটা ভাই, যদি রং ওঠে বানানো বানানো জামাটা ফেরত দিয়ে নতুন জামাটা দিব।
আচ্ছা,
এই কথাটা কেন বলবো, আমাদের রঙের টেকসই গ্যারান্টি রয়েছে।
মানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
হ্যাঁ, এই হচ্ছে ঈদের একটি নতুন ড্রেস, এটাও জমজম, এটার দাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে কামিজটার ঈদের কালেকশনের কামিজটার পিছনের সাইড, নিচে স্লিপসের কাপড়। অনেকে বলে যে ভাই এত টাকাদার ড্রেস কিনি, একটা ফুল হাতা জামা বানাই না অনেক দিন ধরে, কিনলেই এতটুকু হয়ে যায় এতটুকু হয়ে যায়, কিন্তু না, যদি মনে চায় এতটুকু বানাইতে পারবেন, যদি মনে চায় ছোটো বানাতে পারবেন, কাটার অপশন আছে।
আচ্ছা,
দেখেন এটার মধ্যে দুইটা কালার আছে, কালার দেখাবো না। আর এই যে দেখেন খুব সুন্দর ডিজাইনের ওড়নাটা। আর আমাদের প্রত্যেকটা কাপড় মানে মাস্টারাইজ করা হবে, মাস্টারাইজ করা হবে, প্রত্যেকটা কোনো কষ উঠবে না। সালোয়ারের কাপড়টা অনেক ভালো, খুবই ভালো কাপড় দিয়ে আমরা সালোয়ারগুলো তৈরি করছি।
আর সালোয়ার নিয়ে সবার একটু ইয়ে থাকে, কাপড় কতটুকু থাকবে সালোয়ারের?
আড়াই গজ সালোয়ার থাকবে, আড়াই গজ, ইন্টারন্যাশনাল সাইজ আড়াই গজ।
আড়াই গজ, মানে সবারই হবে,
এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা, আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ। দেখুন বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি, যারা দশ হাজার টাকার উপরে মাল নেবেন তারা কিন্তু এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর যারা দশ হাজার টাকার নিচে নেবেন তারা মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন এই সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে দেওয়া সম্ভব। হ্যাঁ, অনেকে তো হোম ডেলিভারি নিতে চায় ভাই,
হ্যাঁ, হোম ডেলিভারি আমরাও দিচ্ছি ইনশাল্লাহ। আপনি যদি হোম ডেলিভারি নিতে চান বাহাত্তর ঘন্টা সময় দিতে হয়, আর যদি আপনি ইনিশিয়ালি সন্ধ্যায় ফোন দিবেন সকালে মাল পাবেন, কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন সুন্দরবন বা এসএ পরিবহনের মাধ্যমে।
মানে কাস্টমার যেভাবে চায় নিতে পারবে,
জি জি, সেটা আলোচনা সাপেক্ষে, আপনি যেভাবে নেবেন মাল কেনার পর আলোচনা সাপেক্ষে। আপনি চাইলে সরাসরি ভিডিও কল দেখে স্ক্রিনশট ভিডিও কল দেখে নিতে পারেন, অথবা এই যে ভিডিওটা দেখছেন এখান থেকে পছন্দের থ্রি পিসটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠাবেন যে ভাই এই ডিজাইনগুলো এই ঠিকানায় কুরিয়ার করে দেন, আমরা ঠিকানা মতো কুরিয়ার করে দিব। ভাই এই হচ্ছে একটা চিতাবাঘের ডিজাইন, এটা হচ্ছে নতুন একটা ডিজাইন। দেখুন ভাইয়া, আমার এই ভিডিও দেখার পরে জমজম ডিজিটাল লোনের জন্য আমার that's enough, আর এর থেকে বেশি লাগবে না। অনেক ডিজাইন থাকবে আমার। দেখুন এই হচ্ছে কামিজের পিছনের সাইড, এইটাও থাকবে একদম ভাইরাল একটা ডিজাইন। যারা যারা নেবেন তারাই বুঝবেন যে এটার কতটুকু যে মিষ্টি রয়েছে এই ডিজাইনটার মধ্যে। এটা আমি তিনবার তৈরি করে বিক্রি করেছি আলহামদুলিল্লাহ। আর এই হচ্ছে কামিজটা দেখুন, ওড়নাটা দেখুন, বল প্রিন্টের মধ্যে হবে, চিতা ডিজাইন, এটাকে চিতাবাঘ ডিজাইন বলি আমরা, চিতা বলি আমরা, ঠিক আছে।
মানে সবারই পছন্দ হবে কিন্তু আসলে এগুলার কালার দেখে এবং ডিজাইন দেখে।
এটা এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটি জমজম ডিজাইন, এটাও কিন্তু ঈদের স্পেশাল কালেকশন হবে। আপনারা বলবেন ঈদ আসতে দেরি আছে, কিন্তু এত তাড়াতাড়ি কেন ঈদ? আমরা যেহেতু হোলসেলার, আমাদের গোডাউনে প্রচুর পরিমাণে প্রোডাক্ট স্টক হচ্ছে। ঈদের সময় শুধু সেল করবো, কিন্তু বানাতে তো এখনই হবে। তো অলরেডি আমরা নতুন বছর উপলক্ষে কিছু কিছু মাল রিলিজ করছি, আপনারা যদি কন্টিনিউ দেখেন তাহলে কিন্তু বুঝে যাবেন। এই হচ্ছে কামিজটি ব্যাক সাইড, আর সামনেও দেখলাম এটার মধ্যে দুইটা কালার রয়েছে, যাদের ভালো লাগবে সেট সেট নিবেন, দুইটা করে নিবেন, ঠিক আছে। এই হচ্ছে সালোয়ার কন্ট্রাস্ট কালার, এই হচ্ছে কামিজটার ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইনের ওড়না পেয়ে যাবেন, দুইটা কালার রয়েছে, সেট নেবেন। এই হচ্ছে দেখুন আরেকটা সেই ডিজাইন, সেই ডিজাইন চলে আসছে, দেখুন একেবারে চা পাতা ডিজাইন চলে আসছে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এটাও জমজমের মধ্যে, জমজমের মধ্যে বিভিন্ন ক্যাটাগরির নামে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ফ্যাশনের কালারের ব্যতিক্রম কিছু আসছে আমাদের এবং আসা শুরু করেছে। তার মধ্যে একটা নজির হচ্ছে এই ডিজাইনটা। দেখুন নতুন উদ্যোক্তারা এই সমস্ত ভাইরাল টপিকের কিছু প্রোডাক্ট নিয়ে শুরু করবেন, দেখবেন যে আপনার ব্যবসা উন্নত করতে সময় লাগবে না, কারণ নতুনরা প্রথমত বুঝতে পারে না কোন আইটেম দিয়ে শুরু করবে। এই ডিজাইনে ব্যতিক্রম একটা ওড়না দেখেন, ব্যতিক্রম দেখেন, এই ওড়নাটা দেখুন অনেক সুন্দর ব্যতিক্রম একটি ডিজাইনের ওড়না হবে।
আর সম্পূর্ণ নামাজি ওড়না হবে,
হ্যাঁ, সম্পূর্ণ নামাজি ওড়না হবে। এই হচ্ছে মিষ্টি, নতুন একটি মিষ্টি ডিজাইন দুই হাজার পঁচিশ সালে নতুন ব্যবসায়ীদের জন্য। যারা আমার থেকে আগে মাল নিয়েছেন তারা আলহামদুলিল্লাহ খুব ভালো রিভিউ দিয়েছেন, আমার কমেন্টগুলো খাটাখাটি করলে দেখলে আপনারা বুঝতে পারবেন। আর যারা নতুন করে আজকে ভিডিওতে চিনবেন, আমি আপনাদের জোর করব না, রিকোয়েস্ট করব ছোট্ট ভাই হিসাবে বা বড় ভাই হিসাবে বিশ পিস মাল নিয়ে শুরু করুন। যদি আপনি যদি বিশ পিস মাল বিক্রি করতে না পারেন, আমাকে মাল ফেরত দিয়ে টাকা ফেরত নিয়ে যাবেন। যদি বিশ পিস মাল নিয়ে শুরু করুন এবং বলবেন যে ভাই আপনার ভিডিওর জন্য বিশ পিস নিচ্ছি, এটা রেসপন্সিবিলিটি আমার থাকবে,
মানে বিক্রি না করতে পারলে টাকা ফেরত।
টাকা ফেরত, টাকা ফেরত।
আচ্ছা,
এই হচ্ছে এই ডিজাইনটার দেখুন সালোয়ার, এত ভালো সালোয়ার কেউ দিবে না, ঠিক আছে
আর এই ধরনের গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারে না, যারা মাল ভালো এবং কোয়ালিটি ভালো তারাই কিন্তু দিতে পারে।
জি ভাইজান। ইনশাল্লাহ যারা আমাকে ফেরত দেওয়ার ইচ্ছায় টাকা নেবে তারা আমার দোকানের সদস্য হয়ে যাবে ফুরকান ফেব্রিক্সের।
আচ্ছা,
এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, লেমন কালারের মধ্যে বাঙ্গি ফিটনেসের খুবই সুন্দর একটি বৈশিষ্ট্য থ্রি পিস। দুই হাজার পঁচিশ সালে জমজমের মধ্যে দেখুন ডিজাইন নাম্বার দেখুন, এরা যদি ইন্টারন্যাশনাল সার্চ দেন তেলে পেয়ে যাবেন এক তিরিশ পাঁচচল্লিশ দিয়া এই ডিজাইন নাম্বার সার্চ দিবেন, পাকিস্তানি ওয়েবসাইটে পাবেন। এটা কিন্তু নতুন ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং করেছি, ডিজাইনটা পাকিস্তানের।
মানে নতুন ডিজাইন, হ্যাঁ, পাকিস্তানি ডিজাইন।
জি জি। আর এই হচ্ছে কামিজটার পেছনের সাইড। আমাদের প্রত্যেকটা এই গ্রেডের মধ্যে পাকিস্তানের মডেল নাম্বার দেওয়া থাকবে, যেই মডেল নাম্বার থেকে আমরা কপি করেছি। এই হচ্ছে এই ডিজাইনটার ওড়নাটা। তো আমাদের কাছে প্রচুর পরিমাণে সুন্দর সুন্দর ভাইরাল ডিজাইনগুলো রয়েছে। আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলা সদরে আমরা মাল বিক্রি করি ইনশাল্লাহ। এই যে দেখেন জমজমে তো আরও কত ডিজাইন রয়েছে ক্যাটালগ সহকারে, এগুলো কি দেখানো সম্ভব ভাই বলেন তো ভাই? এগুলো দেখানো সম্ভব? এগুলো কত ডিজাইন আমার দোকানে রয়েছে, অনেক ডিজাইন, প্রত্যেকটা ক্যাটালগ সহকারে থাকবে, এই যে ক্যাটালগ সহকারে থাকবে। তো এই যে জমজম, এই যে জমজম, এই যে জমজম, এই যে জমজম, হ্যাঁ, এগুলো হচ্ছে মার্শাল পাকিস্তানি সব। আর আমাদের কিন্তু একটা অফারও চলতেছে আলহামদুলিল্লাহ। দেখেন বিশেষ অফার, পাকিস্তানি তাওয়াক্কাল পাঁচ পিস মাত্র তিন হাজার নয়শো টাকা। যদিও আজকের ভিডিওতে তাওয়াক্কালে কোনো বিষয় কথা ছিল না, জাস্ট আপনাকে বলে দিচ্ছি দুই হাজার পঁচিশ সালের জান একত্রিশে জানুয়ারি পর্যন্ত আমাদের এই অফারটা চলমান থাকবে। যারা অফার নিতে চান তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, বলবেন পাকিস্তান তাওয়াক্কাল কম্বো প্যাকেজের প্যাকেজটা দিয়ে দিবেন। আচ্ছা, এখন ভাই আমি আপনাদের সালোয়ারের প্রিন্টের ব্যতিক্রম কিছু কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে সালোয়ারে প্রিন্ট করা হবে, এগুলো হচ্ছে পাকিস্তানি মাস পাকিস্তানি প্রিমিয়াম কালেকশন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা দেখুন, অনেক সুন্দর একটা ফ্রন্ট পার্ট হবে। আর এই হচ্ছে কামিজটার পেছনের পার্টটা, পেছনের পার্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি পেছনের পার্ট থাকবে, নিচে স্লিভসের কাপড় থাকবে। আর এই ডিজাইনটার ভাইয়া সালোয়ারের বৈশিষ্ট্য হচ্ছে দেখুন ফ্রি সাইজের সালোয়ার থাকবে, সালোয়ার প্রিন্ট থাকবে এবং যে ফেব্রিক্সে জামাটা তৈরি হয়েছে সেই ফেব্রিক্সে সালোয়ারটা তৈরি করা হয়েছে নতুন ডিজাইনের।
মানে সম্পূর্ণ একটা নতুন ডিজাইন। হ্যাঁ,
নেক্সট আমরা দেখাবো, তার আগে এই ডিজাইনটা ওড়নাটা একটু দেখাবো। দেখুন এই ডিজাইনটার মধ্যে দুইটা কালার রয়েছে, একটা ব্ল্যাক কালার আর একটা হচ্ছে আপনার যেটা স্যাম্পল এখন দেখানোর, কি বলবো মিষ্টি বলবো নাকি ব্লু বলবো না অ্যাশ বলবো আমি বলতে পারতেছি না, আপনারা কমেন্ট করে জানাবেন। নতুন ব্যবসায়ীদের জন্য আরেকটি নতুন ডিজাইন দেখুন, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, ক্রাশ ডিজাইন। কার না পছন্দ হবে, কিন্তু সবাই কিনবে না, পছন্দ হবে সবার কিন্তু কিনবে না কেউ, একজন দুইজন কিনবে। এটার মধ্যে দুইটা কালার রয়েছে। এটা তো হেভি সুন্দর একটা ড্রেস হবে। তো এই ড্রেসটাও যদি নিতে চান তাহলে এই ড্রেসটাও স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এভরিওয়ান, আমরা দেখাবো এই কামিজটার ব্যতিক্রম একটা ওড়না, দোপাট্টাটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইনের দোপাট্টা। তো এটা স্ক্রিন প্রাইস নয়শো পঞ্চাশ টাকা। দুই হাজার পঁচিশ সালের ঈদের কালেকশন বলতে পারেন, এটা ঈদ পর্যন্তই চলবে এবং এই এই প্রোডাক্টের অনেক ডিজাইন আমাদের দোকানে স্টেপ বাই স্টেপ আসবে, একসাথে তো সব ডিজাইন আনা সম্ভব হয় না। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এটা কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা। এভরিওয়ান, এই ডিজাইনটার জাস্ট পিছনের সাইডটা একটু ঘুরিয়ে দেখাই। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর চমৎকার একটি পেছনের সাইড থাকবে। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা, স্ট্যান্ডার্ড একটি সালোয়ারের কাপড় থাকবে। দেন এর পাশাপাশি দেখাবো এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না থাকবে। যদি ভালো লাগে, যদি প্রোডাক্টগুলি পছন্দ হয় তাহলে আপনারা নেবেন, তা না হলে নিতে হবে না। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমার থেকে মাল নেওয়ার পূর্বে প্রয়োজনে আরও দুই চারটা দোকানে ভিডিও দেখবেন, প্রাইসটা যাচাই বাছাই করবেন। ভাই অনলাইনে জীবনটা সহজ হয়েছে, অনলাইনে আবার প্রতারণাও কিন্তু রয়েছে, তবে থ্রি পিসের ক্ষেত্রে কিন্তু প্রতারণা হয় না।
নতুন উদ্যোক্তাদের জন্য আমার দোকানে বিশেষ ছাড় থাকে সব সময়, সব সময় আছে, থাকবে ইনশাল্লাহ, তাদেরকে সাপোর্ট দিই আমরা। এই হচ্ছে কামিজটি পেছনের সাইড, নিচে হাতার কাপড় রয়েছে। তো এটার প্রাইস তো নয়শো পঞ্চাশ টাকা ভাই।
মানে নতুনদের জন্য বিশেষ সুযোগ সুবিধা রয়েছে নাকি?
জি ভাইজান। আর এই যে দেখেন এটা স্যালোয়ারের কাপড়টা ভাই, দেখেন এই যে মা, এই যে পাকিস্তানি প্রিমিয়ামটা এই যে উপরে রয়েছে, এই পাশ ভরা কিন্তু পাকিস্তানি প্রিমিয়াম রয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই খুবই ভালো। আপনারা জাস্ট আমি সবসময় বলছি, আপনার প্রয়োজন আসুন দোকানে এসে দেখে প্রোডাক্টগুলি নিন। এই হচ্ছে কামিজটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর, এটাও দুইটা কালার রয়েছে, নয়শো পঞ্চাশ টাকা প্রাইস ভাই। আমরা নয়শো পঞ্চাশ টাকা আরেকটি ডিজাইন দেখি, দেখুন হিউজ কালেকশন।
মানে হিউজ কালেকশন হবে, গোডাউনে কিন্তু আরো অনেক মাল রয়েছে,
জি ভাইজান, গোডাউনে আরেকটি কালেকশন রয়েছে। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। তো এটা কিন্তু অরিজিনাল যদি পাকিস্তানি প্রাইসে চলে যান, এই যে এই কোডটা দিয়ে সার্চ করে নেবেন, তাহলে এটা অরিজিনাল প্রাইসটা পেয়ে যাবেন। আর এটা কিন্তু পাকিস্তানি প্রিমিয়াম, কিন্তু অরিজিনাল পাকিস্তানি না, এটা তৈরি করা হয়েছে, এটা রান্না করা হয়েছে বাংলাদেশে, কিন্তু এটা সম্পূর্ণ সব কিছু হচ্ছে বাহিরের, ঠিক আছে, Master copy.
মানে মাস্টার কপি হবে। ওকে,
আর এই হচ্ছে কামিজটার সালোয়ারের কাপড়টা, আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, মাশাআল্লাহ ওড়নাটা অনেক সুন্দর। তো অবশ্যই অবশ্যই আমাদের থেকে নেবেন। আমাদের রিটার্ন পলিসি অনেক সুন্দর। কেউ যদি নিয়ে বিক্রি করতে কোনো অসুবিধা ফিল করেন যে না এই মালগুলো নিয়েছে আমার একটু বিক্রি করতে অসুবিধা হচ্ছে, তাদের জন্য ফেরত দিয়ে নতুন থ্রি piece আমরা দিব। তবে একটা নির্দিষ্ট মেয়াদ রয়েছে, যেদিন থেকে মাল নেবেন সেদিন থেকে জাস্ট দুই মাসের মধ্যে ফেরতটা দিতে হবে। ওড়নাটাও যথেষ্ট পরিমাণে একটি সুন্দর একটি স্ট্যান্ডার্ড ওড়না হবে, চাইলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এভরিওয়ান, আমরা এখন দেখাবো একটা ব্ল্যাক ডায়মন্ড, যেটা হচ্ছে আমাদের প্রিমিয়ামের মধ্যে নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। এভরিওয়ান, এই ডিজাইনটা যথেষ্ট পরিমাণে সুন্দর, দেখতেও অনেক সুন্দর, আর এটা কিন্তু পরলে অনেক ভালো লাগবে। তো এটা নেবেন। এই সমস্ত কি ভাইরাল মালগুলো নতুন উদ্যোক্তাদের নেওয়া উচিত, কারণ খুব দ্রুত সেল হবে, সুন্দর জিনিস সবাই পছন্দ করে। এই হচ্ছে কামিজটি পেছনের পার্ট, নিচে স্লিপসের কাপড় হবে। তো আমাদের ঠিকানা অনুযায়ী চলে আসবেন। শুক্রবার ছাড়া যে কোনো সময় আপনারা সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে আমাদের দোকানে আসলে আমাদের প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। এই হচ্ছে প্রিমিয়ামটা, আপাতত এখানেই কিন্তু একেবারে শেষ করে দিলাম আজকের কালেকশনটি। তো এখন আমি দেখাবো কিছু মার্শাল। অনেকে বলবেন শুধু ভাই প্রিন্টই দেখালেন, কাজ করা দেখবেন না? তো অবশ্যই হ্যাঁ, কাজ করা। এই যে দেখেন মার্শাল ড্রেস, দেখেন মার্শাল এক হাজার পঞ্চাশ টাকা মূল্যে আপনার মার্শাল ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা, অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড, অনেক কোয়ালিটিফুল থ্রি পিস মেনটেন করে আমরা তৈরি করেছি। নতুন উদ্যোক্তারা আপনার নির্দ্বিধায় আপনারা আমাদের থেকে মাল নিয়ে শুরু করুন, আর যত রকমের সাপোর্ট লাগবে আমরা দিব আপনাদের। আপনারা শুধু সেল জেনারেট করুন, আমাদের থেকে একটা এজেন্ট মাল পেয়ে যাবেন, কারণ আমরা হচ্ছে সম্পূর্ণ নিজেরা ম্যানুফ্যাকচারিং করি। এটা এক কালার স্যালোয়ার হবে, এটা আড়াই গজের স্যালোয়ার হবে, এটার মধ্যে দুইটা করে কালার হবে, সব প্যাকেটের মাল এবং ক্যাটালগের মাল, প্রত্যেকটা ক্যাটালগের মাল। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা মূল্যে এই কালেকশনগুলো আমাদের দোকান থেকে নিতে পারবেন আলহামদুলিল্লাহ।
এরপর আমরা আরেকটি ডিজাইন দেখব। দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। তো কাপড়ের ফেব্রিক্সটা কিন্তু অনেক চমৎকার একটা ফেব্রিক হবে। আর এই ডিজাইনটা দেখুন যে আপনারা এই যে কাজগুলো যে এত চমৎকার ফিনিশিং করে দিয়েছি, যা দেখলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন, এত সুন্দর ফিনিশিংয়ের কাজগুলো করা হয়েছে। এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা ম্যাচিং কালারের মধ্যে হবে, আর কালার দুইটা করে হবে ভাই, আমাদের প্রত্যেকটা কালার দুইটা করে হয়।
কালার কয়টা হবে এগুলো? দুইটা করে। হ্যাঁ।
এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটা ওড়না হবে। তো চাইলে কিন্তু এই ডিজাইনগুলো আপনারা কনফার্ম করে নিতে পারেন। এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে অরেঞ্জ কালার। দেখুন অরেঞ্জের সিজন অরেঞ্জ কালার পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি পেছনের সাইড, এই হচ্ছে কামিজটি পেছনের সাইড। চাইলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই ডিজাইনটা স্যালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে, আর মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ওড়না হবে। চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটার ওড়নাটা। তাই এভরিওয়ান আপনারা অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে প্রত্যেকটা থ্রি পিস কালেকশন করে নিতে পারেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন থাকবে ইনশাল্লাহ। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আপনারা আমাদের কাছে চলে আসুন অথবা অনলাইনে কিছু প্রোডাক্ট নিন। দেখুন এই হচ্ছে কামিজটি পেছনের সাইড এবং হাতার কাপড়টা দেওয়া রয়েছে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, হেভি চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটা ওড়না। তো যেই কোনো সমস্যা হলে আমাদের জানাবেন, ইনশাল্লাহ আমরা সেটাকে ফেরত নিয়ে নতুন জামা দিব। আপনাদের কষ্টের টাকা লস খাওয়ার কোনো সম্ভাবনা নেই, শুধু দায়িত্ব করে আমাদের সাথে একটু কমিউনিকেশন রাখবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করতে পারেন। এভরিওয়ান এই ডিজাইনটার পেছনের সাইডটা একটু দেখুন, এই হচ্ছে কামিজটার পেছনের সাইড। চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়, স্যালোয়ারের কাপড়টা যথেষ্ট পরিমাণে সুন্দর, এটা ব্ল্যাক কালারের মধ্যে হবে। দেখুন অসাধারণ কালারের ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটাও কিন্তু দেখুন যে কতটা সুন্দর, কতটা চমৎকার ওড়না পেয়ে যাচ্ছেন। নেক্সট আমরা দেখাবো, এইটা হচ্ছে একেবারে দুই হাজার পঁচিশ সালের সর্বশেষ লাস্ট কালেকশনের আজকের ভিডিওর, ঠিক আছে। এই কালেকশনগুলো আমাদের দোকানে আরও অ্যাভেলেবেল চলে আসবে। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা, আর এই হচ্ছে কামিজটির পেছনের পার্টটা। পেছনের পার্টটা অনেক সুন্দর একটি পেছনের পার্ট থাকবে, নিচে স্লিপসের কাপড় থাকবে, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি থাকবে। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা। এভরিওয়ান যদি আপনাদের আজকে ভিডিও থেকে কোনো প্রোডাক্ট পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। আমাদের যোগাযোগের নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। আমাদের ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেটে চলে আসবেন। আর যে কোনো প্রবলেম হলে আমাদের সাথে শেয়ার করতে পারেন।